চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে গাছ কাটাকে কেন্দ্র করে আবারও বাংলাদেশ ভারতের নাগরিকদের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। দিনভর ধাওয়া পাল্টা ধাওয়া ও পাথর ছোড়াছুড়িতে আহত হয় দুই দেশের চারজন। এ ঘটনায় দুঃখ প্রকাশ করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্ত শনিবার সকালে শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম কাটতে যান কয়েকজন। তখনই ভারতীয় নাগরিকরা তাদের বাধা দেন। এ সময় ভারতীয়রা বাংলাদেশের অভ্যন্তরে তিরিশটি আম গাছের ডাল ও শতাধিক বরই গাছের ডাল কেটে দিলে দুই দেশের নাগরিকদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। অভিযোগ, ভারতীয় নাগরিকরা বাংলাদেশিদের লক্ষ্য করে পাথর, হাতবোমা নিক্ষেপ করে। আত্মরক্ষার স্বার্থে বাংলাদেশিরাও সীমান্তে অবস্থান নেয়। এক পর্যায়ে সীমান্ত এলাকার প্রায় তিন কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে পড়ে সংঘর্ষ। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুয়ার আঘাতে ও তাদের ছোড়া পাথরে রনি ও ফারুক নামের দুই বাংলাদেশি আহত হন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অর্গে বিএসএফ আর পাবলিক একসাথে এসে গাছ কাটাকাটি শুরু করেছে, তখন আমরা পাবলিক দৌড়িয়ে গেছি।
গ্রামের লোক আমরা বিজেপির জন্য মানে ওরকে পিছনে থাকার জন্য আমরা প্রস্তুত।
তারা বম ব্লাস্ট, বম ছুড়ে এবং গ্যাস ছুড়ে।
কখনো বাংলাদেশের মাটিতে তারাকে ঢুকতে দেব।
এ ঘটনার পর দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে পতাকা বৈঠক হয়। গাছের ডাল কাটার ঘটনায় দুঃখ প্রকাশ করে ঘটনাটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে বলছে বিএসএফ।
ওরা এটা দুঃখ প্রকাশ করছে, ওরা এটা তদন্ত করবে যে কোন সব গ্রামবাসী কাটছে, এটা এটা তারপর ওখানে বিএসএফ অতিরিক্ত জনবল ছিল, জনবলও ওরা সরাই নিচ্ছে, ওরা দুইটা ইয়ে করছে। আর ওরা রিকোয়েস্ট করেছে আমাদের জনগণ সরাই নেওয়ার জন্য। একটু দেরি হইলেও আমরা সন্ধ্যা ছটার মধ্যে সব বাংলাদেশি জনগণকে সরাই দিতে।
অন্যদিকে ভারতীয়দের পাল্টা দাবি, বাংলাদেশি নাগরিকরা তাদের ওপর হামলা চালিয়েছে, দুইজন আহত হওয়ার দাবিও তাদের।
বাংলাদেশ পাবলিক বারবার করে চলে আসছে, তো এইভাবে চলছে।
যত পাবলিক আছে আমরা সব এসেছি এবং আমাদেরকে বিএসএফ সাহায্য করছে, বিএসএফকে আমরা সাহায্য করছি।
গেল পাঁচই জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তের বাংলাদেশ অংশে বিএসএফ এর কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টার পর থেকেই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। Likhonkanti Bhowmik, D B C news desk.